উড়াই সূত্রে জমির মালিকানা লাভ করার মাধ্যমে আপনার একটি সঠিক দলিল আছে এবং ওই দলিল অনুযায়ী পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডেও আপনার নাম অন্তর্ভুক্ত হয়েছে, অর্থাৎ রেকর্ডীয় খতিয়ানও আছে, কিন্তু জমিটির দখল আপনার নেই এবং দীর্ঘদিন ধরে জমিটি বেদখল হয়ে আছে। এক্ষেত্রে দলিল আপনার রেকর্ডে খতিয়ান আপনার নামে, কিন্তু দখল অন্য আরেকজন নামে, তাহলে জমি পাবে কে? বা আপনার দলিল আছে, আপনার রেকর্ড খতিয়ান আছে, আপনি কি ওই দখল পুনরুদ্ধার করে জমি ফিরে পেতে পারবেন? আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মনে রাখবেন ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে দলিল, রেকর্ড এবং দখল নিয়ে আলোচনা করছি, যে তিনটি বিষয় কিন্তু জমির মালিকানার অন্যতম মৌলিক উপাদান হিসেবে ধরা হয়ে থাকে। যে ব্যক্তির দলিল আছে বা যে ব্যক্তির দখল আছে, আপনার রেকর্ডে খতিয়ান অনুযায়ী নাম আছে বা রেকর্ড খতিয়ান আছে, সেই ব্যক্তি একই ব্যক্তি, কিন্তু ওনার কোনো দখলের নাম নাই বা ওই জমিটি বেদখল হয়ে আছে এবং দীর্ঘদিন ধরে জমিটি বেদখল অবস্থাতেই রয়েছে। জোর জবরদখলকারী হিসেবে বা ক্ষমতা প্রয়োগ করার মাধ্যমে বা যেভাবেই হোক একজন ব্যক্তি ভূমিদস্যুতা তৈরি করার মাধ্যমে বা লাঠি ব্যবহার করার মাধ্যমে ওই ব্যক্তি ওই জমিটি ভোগ দখল করে আসছে এবং দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছে। এমনকি যে ব্যক্তি জমিটি ভোগ দখল করে আসছে উনি ওখানে মূল্যবান প্রপার্টিও তৈরি করে ফেলেছে। এরপরও আপনি জমির যেহেতু প্রকৃত মালিক, আপনার দলিল আছে, আপনার রেকর্ড খতিয়ানে নাম আছে, কিন্তু আপনি কোনোভাবেই ওই জমিটির কাছে ভিড়তে পারছেন না বা জমিটির কাছে যেতে পারছেন না এবং জমিটি আপনি দখলে নিতে পারছেন না। এমন একটা কঠিন পরিস্থিতি বা পরিবেশের মুখোমুখি আপনি পড়ে রয়েছেন। এমত অবস্থায় আপনিও কিন্তু জমিটির মালিকানা ছাড়তে পারছেন না, কারণ জমিটির লিগ্যাল মালিক আপনি, জমিটির ন্যায্য মালিক আপনি। এক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি কিভাবে ওই জমিটির দখল নিতে পারবেন? আজকে আমি আপনাকে দুইটা পদ্ধতি বলে দেবো, যে দুইটা পদ্ধতির মাধ্যমে আপনি খুব ভালোভাবে চাইলেই যদি এরকম সিচুয়েশনে আপনি পড়ে থাকেন তাহলে জমির দখল ফিরে পেতে পারবেন। কোনো ধরনের টাকা পয়সা খরচ ছাড়াই কিন্তু আপনি চাইলেই এখন এই জমির দখল ফিরে পাবেন এবং জমি জমির দখল ফিরে পাওয়ার একটা উপায় কিন্তু আমি আপনাদের সামনে এখন বলে দেবো। তাহলে সর্বপ্রথমে আপনাকে নিশ্চিত হতে হবে যে ব্যক্তি জমিটি ভোগ দখল করে আসছে ওই ব্যক্তি কোন শক্তি বলে বা কোন বুনিয়াদে জমিটি ভোগ দখল করে আসছে বা জমিটির মালিকানা দাবি করে আসছে। ওই ব্যক্তি যদি বলে যে তার একটা দলিল আছে, অর্থাৎ সেও দলিল মূলে জমির মালিকানা পেয়েছে, তার এই দলিল অনুযায়ী সে জমির প্রকৃত মালিক, এমন কথা যদি সে বলে থাকে তাহলে অবশ্যই আপনি তার দলিলটি দেখতে চাইবেন বা তার এগেনস্টে আপনি মামলা প্রদান করবেন। এক্ষেত্রে আপনি সুনির্দিষ্ট যে প্রতিকার আইন আছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট এবং নয় ধারা মোতাবেক আপনি কোর্টে মামলা প্রদান করতে পারেন। আপনি যখন কোর্টে মামলা প্রদান করবেন আপনার সত্য ফিরে পাওয়ার জন্য বা আপনার জমির দখল ফিরে পাওয়ার জন্য, তখন কিন্তু কোর্ট থেকে ওই ব্যক্তির কাছে প্রতিবেদন পাঠানো হবে বা সমন জারি করা হবে বা ওই ব্যক্তিকে তার মালিকানা ডকুমেন্টস কোর্টে শো করতে বলা হবে এবং আপনি যে মামলা প্রদান করেছেন আপনাকেও মালিকানার প্রমাণপত্র হিসেবে আপনার যে দলিল আছে, আপনার যে রেকর্ড খতিয়ান আছে, এগুলো শো করতে বলা হবে।
সেখানে আপনারা উভয় পক্ষ একদিন উপস্থিত হয়ে আপনাদের মালিকানা প্রমাণপত্রগুলো দেখাবেন। তখন যদি ওই ব্যক্তি তার মালিকানা প্রমাণপত্র হিসেবে দলিলটি শো করে এবং কোর্ট তার দলিলটা জাস্টিফাই করে দেখবে, যাচাই বাছাই করে দেখবে, তার দলিলের সত্যতা যাচাই করে দেখবে, সত্যিকার অর্থে যদি দেখে যে না, তার দলিলটি একটা ফলস দলিল, অর্থাৎ সে একটা যেভাবে হোক একটা জাল দলিল তৈরি করার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে এবং এই জাল দলিলের শক্তি বলে সে এতদিন আপনাকে ভুল বোঝানোর মাধ্যমে এই মালিকানা দখল করে রেখেছিল, তাহলে এক্ষেত্রে কোর্ট ওই বিরুদ্ধে ওই ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে, তার থেকে মালিকানা নিয়ে নেবে এবং আপনাকে মালিকানা প্রদান করবে এবং তার জমির মালিকানা বাতিল করে দেবে। তাহলে এটা গেলে একটা পদ্ধতি। অর্থাৎ আপনি যদি দেখেন যে ওই ব্যক্তি মালিকানা দাবি করছে এবং সঠিক অর্থে সে বলছে যে সে জমি ক্রয় করেছে, যার আর এই ক্রয় সূত্রে সে মালিকানা লাভ করেছে, তখন আপনার তার ওই ব্যক্তির মালিকানা দেখার বা মালিকানা যাচাই করার একটাই উপায়, সেটা হচ্ছে কোর্টে মামলা করা। যেহেতু আপনি কোর্টে মামলা করেছেন, এক্ষেত্রে কোর্ট প্রমাণ করবে যে বা সঠিক মালিককে। আর এটাই কিন্তু স্থায়ী সমাধান। আপনি মনে রাখবেন, আপনি এলাকাতে যত স্থায়ী সমাধানের চেষ্টা করেন না কেন, এলাকাতে কোনোভাবেই স্থায়ী সমাধান হয় না। একটা আপোষ মীমাংসার মাধ্যমে যতই সমাধান হোক না কেন, পরবর্তীতে আবার কিন্তু ওই ওই দুষ্ট ভিতরে, ওই লোকটার ভিতরে যদি দুষ্ট প্রবৃত্তি যদি জাগ্রত হয়ে ওঠে বা কোনো ধরনের যদি লোভ জাগ্রত হয়ে ওঠে, তাহলে ওই ব্যক্তি বা ওই ব্যক্তির পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা আছে তারা মনে করবে যে তাদের তো একটা দলিল আছে, তাহলে এই দলিল অনুযায়ী তারাই মালিক। এক্ষেত্রে তারা আবার চাইলেই যদি তারা প্রভাবশালী ব্যক্তি হয়ে থাকে বা তাদের যদি ক্ষমতা থাকে, তাহলে আবার তারা অবৈধভাবে ওই জমি ভোগ দখল করতে পারবে বা জবরদখল করে নিতে পারবে। যার কারণে আপনি স্থায়ী যদি সমাধান করতে চান তাহলে অবশ্যই আপনার কোর্টে শরণাপন্ন হতে হবে এবং কোর্টে মামলা করার মাধ্যমে আপনি কিন্তু ওই জমিটির একটা স্থায়ী সমাধান বা একটা স্থায়ী সুরাহা করতে পারবেন। এক্ষেত্রে কোর্ট থেকে যখন ডিক্রি পাবেন তখন ওই ব্যক্তি হাজার চেষ্টা করলো বা তার পরবর্তী প্রজন্ম হাজার চেষ্টা করলো বা শত চেষ্টা করলো ওই জমি আর দখল ধরে রাখতে পারবে না এবং ওই জমি তারা আর মালিকানা দাবি করতে পারবে না। কারণ তারা বিষয়টি উপলব্ধি করতে পারবে যে তাদের কাছে মালিকানা যে প্রমাণটা আছে সেটা সম্পূর্ণ ফলস একটি প্রমাণ। আরেকটি বিষয় সেটা হচ্ছে ওই ব্যক্তি যদি এখনো যদি জমির মালিকানা ধরে রাখে এবং সে যদি বলে যে তার দলিল নেই, কোনো কিছুই নেই, কিন্তু সে দীর্ঘদিন ধরে জমির মালিকানা ভোগ দখল করে আসে এবং সে একটানা বারো বছর বা তার অধিক সময়কাল জমির মালিকানা ধরে রেখেছে, এরকম কথা যদি সে বলে, এক্ষেত্রে আপনি দেখবেন যে সত্যিকার অর্থে তার তামাদি আইনে আঠাশ ধারা যেটা আছে সেই আঠাশ ধারা অনুযায়ী সে কোর্ট থেকে কোনো ডিক্রি পাওয়ার মাধ্যমে ওই জমিটি ভোগ দখল করছে কিনা। যদি এতদিন আপনি জমির প্রকৃত মালিক হওয়ার পরও বারো বছরের ভিতরে যদি জমিটি যদি আপনি দাবি না করেন বা বারো বছরের ভিতরে যদি আপনার জমিটি যদি কোনো খোঁজ খবর না নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জমিটি কিন্তু তামাদি দোষে দুষ্ট হয়ে যায়। যার কারণে ওই ব্যক্তি যে ব্যক্তি ভোগ দখল করে আছে দীর্ঘদিন একটানা নিরবিচ্ছিন্নভাবে বারো বছর বা তার অধিক সময়কাল, এবং আপনি কোনোভাবে ওই জমিটি মালিকানা ফিরে পাওয়ার জন্য বারো বছরের ভিতরে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, যার কারণে ওই ব্যক্তি যদি এই বারো বছর পর কোর্টে মামলা করে এবং তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী যদি কোর্টে একটা সুবিধা গ্রহণ করার মাধ্যমে কোর্ট থেকে ডিক্রি নেওয়ার মাধ্যমে যদি ওই জমির মালিকানা লাভ করে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু যতই দলিল থাকে আপনার বা আপনার যতই রেকর্ডীয় খতিয়ান থাক, আপনি এখন ওই জমির মালিকানা আর ফিরে পাবেন না।
এই বিষয়টি অন্যরা যে যেভাবে বলুক না কেন, যদিও নতুন যে ভূমি আইন পাশ হয়েছে আইনের বিধিমালা এখনো প্রকাশ হয়নি, বিধিমালা প্রকাশ হলে বিষয়টি আমরা সঠিকভাবে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু যতক্ষণ বিধিমালা হয়নি ততক্ষণ পর্যন্ত আপনার দলিল এবং রেকর্ডে খতিয়ান থাকার পরেও ওই ব্যক্তি যদি তামাদি আইন বলে মালিকানা পেয়ে যায়, তাহলে ওনার ওই মালিকানার বিরুদ্ধে আপনি যতই মামলা করেন না কেন আপনার মামলা কোনোভাবেই অ্যাকসেপ্ট হবে না। অর্থাৎ আপনার মামলা আপনার মামলা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, কারণ আপনি বারো বছরের ভিতরে মামলা করেননি। আর আপনি বারো বছরের ভিতরে যেহেতু মামলা করেননি, যার কারণে তামাদি আইন দোষে দুষ্ট হয়ে গেছে এবং ওই ব্যক্তিকে কোর্ট থেকে মামলা হচ্ছে মামলা রায় অনুযায়ী বা ডিক্রি অনুযায়ী ওনাকে মালিকানা প্রদান করা হয়েছিল। কিন্তু এই ক্ষেত্রে আপনার আরেকটা সুযোগ থাকবে, সেটা হচ্ছে ওই ব্যক্তি বারো বছর বা তার অধিক সময়কাল যদি ভোগ দখল করেও থাকে, তারপরেও ওই ব্যক্তি যদি তামাদি আইন অনুযায়ী বা তামাদি আইনের সুযোগ ব্যবহার করার মাধ্যমে বা আঠাশ ধারা অনুযায়ী অনুযায়ী যদি কোর্টে মামলা করার মাধ্যমে কোনো ধরনের ডিক্রি গ্রহণ না করে থাকে, উনি যদি মনে করে যে বারো বছর বা তার অধিক সময়কাল ভোগ দখল করলেই মালিক হওয়া যায়, এটা মনে করে যদি উনি শুধুমাত্র বাড়ি করে বা ওখানে কোনো মূল্যবান প্রপার্টি করে যদি উনি স্থায়ীভাবে মালিকানা পেয়েছে এটা মনে করে যদি ভোগ দখল করতে থাকে, তাহলে আপনি চাইলে এক ধাক্কাতে ওই ব্যক্তিকে উঠিয়ে দিতে পারবেন। কারণ উনি বারো বছর কেন, বারো বছর অধিক সময়কালে যদি ওখানে ভোগ দখল করে উনি কোর্টে প্রমাণ করতে পারবে না। কারণ আপনি ওই ব্যক্তি কোর্টে প্রমাণ করার একটাই উপায় ছিল, সেটা হচ্ছে তামাদি আইনে আঠাশ ধারা অনুযায়ী ওনার একটি ডিক্রি গ্রহণ করা। যেহেতু উনি কোনো ডিক্রি বা রায়ের কপি গ্রহণ করেননি, যার কারণে আপনি এখন চাইলেই যে কোনো সময় কোর্টে মামলা করার মাধ্যমে ওই জমি ফিরে নিতে পারবেন। এক্ষেত্রে ওই ব্যক্তি বা ওই ব্যক্তির যতই ক্ষমতার প্রভাব থাক বা ওই ব্যক্তি যতই শক্তি থাকুক বা ওই ব্যক্তি যতই প্রতিপত্তিশালী বা প্রভাবশালী হোক না কেন, ওই ব্যক্তি বা ব্যক্তিবর্গ হাজার চেষ্টা করার মাধ্যমে বা শত চেষ্টা করার মাধ্যমেও ওই জমি কিন্তু টিকিয়ে রাখতে পারবে না। আরেকটি বিষয় ভিউয়ার, যেটা আপনার একেবারে টাকা খরচ ছাড়াই আপনি ওই জমি উদ্ধার করে নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার যদি দলিল থাকে এবং আপনার যদি রেকর্ডীয় খতিয়ানে যদি জমির মালিকানা থাকে, সেক্ষেত্রে আপনার দখল নেই এবং সেই দখলটা দীর্ঘদিন ধরেই নেই, এমত অবস্থায় যে ভূমি অপরাধের যে প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হয়েছে, এই আইনের ধারা অনুযায়ী আপনি কিন্তু হচ্ছে জেলা যে নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ জানানোর মাধ্যমে অথবা আপনি যে মোবাইল কোর্ট গঠিত হয়েছে এই মোবাইল কোর্টে অভিযোগ গঠনের অভিযোগ দেওয়ার মাধ্যমে আপনি আপনার জমি চাইলেই কিন্তু খুব দ্রুত অর্থাৎ মাত্র একদিনের ভিতরেই আপনি আপনার জমির দখল পুনরুদ্ধার করে নিতে পারবেন। তবে অবশ্যই আপনাকে আগে শিওর হতে হবে যে ওই ব্যক্তি কি মূল্যে মালিকানা দাবি করছে। যদি তার কোনো দলিল না থাকে, যদি তার কোনো যদি তার ফলস দলিল থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি কোর্ট জেলা যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে বা যে মোবাইল কোর্ট এখন গঠিত হয়েছে সেখানে অভিযোগ করার মাধ্যমে আপনি আপনার জমি ফেরত পাবেন। যেহেতু ওনার ফলস দলিল, জাল দলিল, ওনার সঠিক কোনো মালিক নাই উনি।